তোমরা যারা যারা ডাব্লিউবিপি মেল কনস্টেবল এবং জেল পুলিশের পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি বিশেষ ইবুক স্টাডি ম্যাটেরিয়াল, যেটি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীদের দ্বারা তৈরি করা হয়েছে এবং এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন অঙ্কের শর্টকাট এবং জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স সহ বিভিন্ন প্রশ্ন এবং উত্তর, যেগুলো আগামী দুটো পরীক্ষাতেই আসার বিশাল সম্ভাবনা রয়েছে এবং সম্ভাব্য প্রশ্নগুলিকে নিয়েই এই পিডিএফটি তৈরি করা হয়েছে। তো তোমরা এটাকে নিতে পারো মাত্র উননব্বই টাকা দিয়ে। ভিডিও ডেসক্রিপশন বক্সে ঢুকে দেখো একটি লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে এটাকে কিনে নাও। জিততে গেলে প্রয়োজন একটি সঠিক গাইড এবং সঠিক প্রিপারেশনের, যেটি আমাদের এই পিডিএফটির মধ্যে রয়েছে। তো তোমরা আর দেরি করবে না, এটাকে নিতে পারো এবং নিয়ে স্টাডি শুরু করে দিতে পারো। আশা করছি তোমরা সফল হবেই।
তো বন্ধুরা, আজকে কিন্তু আবারও আরও একটি Group-D আপডেট নিয়ে আমি আপনাদের সঙ্গে সমীর, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব এই Group-D রিক্রুটমেন্টের যে মেডিকেল এক্সামিনেশন তার ব্যাপারে। তো আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মেডিকেল এক্সামিনেশনের জন্য যে সমস্ত প্রার্থীদের নাম প্রকাশ করা হয়েছে, মানে প্রার্থী তালিকার মাধ্যমে দেওয়া হয়েছে, সেই সমস্ত প্রার্থীগণের যে নামের তালিকা সেটা কিন্তু আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা ধীরে ধীরে সব নামগুলোই এখান থেকে দেখে নেব, তারপর আমরা দেখে নেব যে কোন ডিপার্টমেন্টে দেওয়া হয়েছে এবং কি বলা হয়েছে বিস্তারিতভাবে। তো আপনারা ধীরে ধীরে দেখলেন দেড়শোটি নাম রয়েছে, একশো পঞ্চাশটি নামের তালিকা কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তো চলুন এখন আমরা ধীরে ধীরে দেখে নেব যে এটা কোন ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে এবং কি বলা হয়েছে, কবে কোথায় আপনাদের মেডিকেল এক্সামিনেশনের জন্য যেতে হচ্ছে। তো চলুন দেখে নিচ্ছি। তো আমরা সবার উপরের দিকে চলে আসব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশটি দেওয়া হয়েছে Government of West Bengal, Director of Health Service, Swasthya Bhavan, Block G N twenty nine, Sector V, Salt Lake City, Kolkata সাত লক্ষ একানব্বই। তার পাশাপাশি বিজ্ঞপ্তি নাম্বার, তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো তিন দু হাজার উনিশ তারিখ। তো এখানে দেখুন এটাই বলা হয়েছে, as per approval of the Director of Health Service West Bengal, all the following candidates empanel by the West Bengal Board of Secondary Education. তো আপনারা বুঝতেই পারছেন যে West Bengal Board of Secondary এডুকেশনের মধ্যে যে Group-D নিয়োগ হচ্ছে, তার মানে আমি যদি বলি এটা sSC র যে Group-D নিয়োগ, মানে West Bengal Board of Secondary এডুকেশনের যে Group-D নিয়োগ হচ্ছে, সেই Group-D নিয়োগের জন্যই কিন্তু এই মেডিকেল এক্সামিনেশন হতে যাচ্ছে। এবং এই মেডিকেল এক্সামিনেশনের জন্য স্বাস্থ্য দপ্তরের অনুমোদন অনুযায়ী কিন্তু সংশ্লিষ্ট প্রার্থীদের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। তো মেডিকেল এক্সামিনেশনের জন্য আপনারা কোথায় যাবেন? Central Medical Board, Medical College and Hospital, U N B Hall, near Principal Office, eighty eight College Street, Kolkata সাত লক্ষ তিয়াত্তর, গেট নাম্বার ওয়ান। কবে যাবেন? পঁচিশ তিন দু হাজার উনিশ তারিখে যাবেন। কখন? বেলা এগারোটার মধ্যে। তো এখানে দেখুন বলা রয়েছে appointment to the post of Group D. তো এই নিয়োগ কিন্তু Group-D পদের জন্য, যার জন্য আপনাদের পঁচিশ টাকা পে করতে হচ্ছে রিজার্ভ ব্যাংক থ্রু কিংবা অনলাইন কিংবা গভর্নমেন্ট ট্রেজারির মাধ্যমে, এবং পঁচাত্তর টাকা আপনাদের ক্যাশ নিয়ে যেতে হবে। এবং আপনাদের এই মেডিকেল এক্সামিনেশনের জন্য কী কী ডাক্তারি পরীক্ষার কাগজপত্র নিয়ে যেতে হবে সেটা আপনারা ভিডিওটি পোস্ট করে পড়ে নেবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, প্রার্থী তালিকা আপনারা দেখে নিলেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখতে সুযোগ করে দেবেন। তার সাথে আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।